All Creative B.D পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ পুলিশ কেন্দ্রীয় পুলিশ যে হাসপাতালটা আছে আর কি, সেখানে কিন্তু নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা তিনটা ক্যাটাগরিতে বেশ কিছু ছেলেমেয়ে নিয়োগ করবে। এখানে সবচেয়ে বড় কথা, আপনি HSC পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন। আমি যে কথাটা আপনাদের সবসময় বলি যে বন্ধুরা, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অর্থাৎ কম্পিউটার টাইপিস্ট কিংবা কম্পিউটার রিলেটেড যে জবটা থাকে, প্রত্যেকটা গভর্নমেন্ট জবের কোনো না কোনো ক্যাটাগরি থাকবেই। আপনার যদি এইটাতে HSC পাশ করলে কিন্তু আবেদন করা যায়, কিছু কিছু আছে এসএসসি পাশ করলেও নেয়। তো এইটাতে যদি আপনারা আগ্রহী হয়ে থাকেন কিংবা এই পদে যদি আগ্রহী হয়ে আবেদন করতে চান, সেক্ষেত্রে কম্পিউটারের উপরে আপনার কী কী ধরনের বেসিক আইডিয়াগুলো থাকতেই হবে, না হলে আপনার চাকরি আসলে হবে না। তো আমি এইটার উপরে কিন্তু বিস্তারিত আলোচনা করেছি একটা ভিডিওতে, আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে, আপনারা ওটা দেখে নেবেন যে কম্পিউটার অপারেটর পদে চাকরির জন্য আপনার যে যে কাজগুলো জানতেই হবে। তো এইখানে একটা বিষয় আর যেটা একটু বলে নেই, সেটা হলো ময়মনসিংহ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, যশোর, কুষ্টিয়া, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কুমিল্লা, রংপুর, কক্সবাজার জেলার পুলিশ হাসপাতালে, অর্থাৎ শুধু বাংলাদেশে কিন্তু এই যে কি বলে ঢাকায় যে আছে কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, শুধু সেইটাতে না, এতগুলো জেলাতে কিন্তু আপনার এই কেন্দ্রীয় পুলিশ মানে পুলিশ হাসপাতালে কিন্তু নিম্ন বর্ণিত এই পদগুলোতে কিন্তু তারা লোক নিবে। আপনারা অবশ্যই কিন্তু এখানে যোগ্যতা থাকলে আবেদন করতে মোটেও মিস করবেন না। এই সার্কুলারের লিঙ্ক আমি আমার একদম প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি, ওইখান থেকে লিঙ্কে ক্লিক করা মাত্র আপনারা সরাসরি সার্কুলারটি পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, যেটা শুরু হবে 2/12, মানে ডিসেম্বর 2 তারিখ থেকে শুরু হবে, এটা চলবে 31 তারিখ পর্যন্ত। মোটামুটি এক মাসই সময় পাচ্ছেন আপনারা, চিন্তার কোনো কারণ নেই। তো বাকিটা আপনারা এখানে নামিয়ে পড়লে বুঝতে পারবেন, আমি আর কথা বললাম না। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।